আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়েও। আজকে তোমার ভাইয়া বাজার কি কি আনলো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করা। সব কিছু নিয়ে আসছে। আজকে বাজার শেষ হয়ে গেছিলো। আমি তোমাদের সাথে সবসময় বলে থাকি, আমার যখন যেটা লাগে তখন সেই জিনিসটাই আনে। এই যে এখানে ডাল, মাছ, ফুলকপি, এখানে বাচ্চাদের জন্য নুডলস আর পেঁয়াজ, টুকিটাকি যা লাগে সব কিছু নিয়ে আসছে তোমার ভাইয়া। কারণ যা যা লাগে সেগুলোই আনতে হবে। আদা রসুন ওইগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করার। এই যে দেখো মাছগুলো নিয়ে আসছে। আমরা হলাম মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা চাইলে যে কোনো জিনিস আনতে পারি না, তাহলে আমাদের বুঝে শুনে আনতে হয়। এখানে গরুর মাংস, কই মাছ আর হলো শোল মাছ আনছে আমাদের। আমাদের এক সপ্তাহ হয়ে যাবে এই বাজারগুলোতে, এক সপ্তাহের বাজার এখানে। আর কই মাছটা আমার বড় মেয়ে একটু শখ করে খায় এটার জন্য। আর গরুর মাংস, এই গরুর মাংসটা আমি এক কেজি গরুর মাংস সেটা ভাগ করে নিব, আর সাথে মাছগুলো একটু ভাগ করে নিব, যাতে আমি একটা সপ্তাহ সুন্দরভাবে চলতে পারি। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা, কারণ আমাদের কিন্তু একটু বুঝে শুনে চলতে হয়। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা চাইলেই উল্টাপাল্টা করে চলতে পারি না, আমাদের সব কিছু বুঝে শুনে চলতে হয়। প্রথমে আমি চার ভাগ করেছিলাম, দেখি না চার ভাগ হবে না, তারপর আমি একটু বাড়িয়ে কমিয়ে তিন ভাগ করে নিয়েছি, যাতে আমার বাচ্চারা খেতে পারে। আমার বড় মেয়ে কই মাছ খায় কিন্তু শোল মাছ খায় না, তোমার ভাইয়ার আমি শোল মাছটা খাই। এই ভাগ করে নিলাম মাছটি। আর এই দেখো ডাল চুলে বসিয়ে দিয়েছি, আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আজকে টুকিটাকি করে তোমাদের সাথে কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানেই দেখো মাছগুলো আমি প্যাকেট করে নিয়েছি, এগুলো আমি ফ্রিজে রেখে দেব। আজকে এই এখানে আবার আদা করতে নিয়েছি, কারণ রান্না করব গরুর মাংস, মাছ, এগুলোর জন্য আমার আদা কাটা ছিল না, এটার জন্য। আর এখানে দেখো ডালও আমার সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ডালটা বাগার দিয়ে দিব। পেঁয়াজ পেঁয়াজ রসুন আমি একটু হলুদ দিয়েছি ডাল বাগারের জন্য, ডালটা রসুনটা বাগার হয়ে গেছে। আর আমি তো ভিডিওটা কেটে ছেটে ছোটো করে নিয়েছি, তোমরা কিছু মনে করো না, কারণ তোমরা ছোট ভিডিও দিলে দেখো না, বড় ভিডিও কিভাবে দেখবে। আর এই যে দেখো আদা রসুনগুলো কোটা কমপ্লিট ধুয়ে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নিব, কারণ আদা রসুন ছাড়া তো রান্না করা যাবেই না কোনো প্রকারে। যাই রান্না করি না কেন একটু হলো আদা রসুন বাটা লাগবে। আর এখানে গরুর মাংস রান্না করবো। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ, মরিচ, রসুন, আদা রসুন বাটা সব কিছু হাতে মেখে একবারে চুলায় বসিয়ে দেব। কারণ রান্না করার সময় যদি আমি হাতে মেখে গরুর মাংসটা রান্না করি তাহলে কিন্তু গরুর মাংসের স্বাদটা ভালো আসে। আর আমি বেশিরভাগ গরুর মাংস রান্না করে এভাবেই হাতে মেখেই রান্না করি, আমার কাছে ভালো লাগে। দেখো কালারটা কিন্তু সুন্দর লাগতেছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।
এই গরু মাংসটা চুলায় বসিয়ে দিলাম মেয়েদের জন্য, বড় মেয়ে ছোটো মেয়ে খাবে। আর আমার আর তোমার ভাইয়ার জন্য রান্না করবো শোল মাছ। শোল মাছের রেসিপিটাও দিব, তোমাদের সাথে একটু শেয়ার করব। গরুর মাংস এই দেখো হয়ে আসছে, কারণ সম্পূর্ণ ভিডিওটা দিয়ে যখন কষানো হয়ে গেছে মাংস, দেখো একদম মাংসটা গলে গেছে। এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম, একটু ঝোল আলু রানবো গরুর মাংসের। আলুটা আবার পছন্দ করে খায়, আমার মেয়েরাও খায়, তোমার ভাইয়াও খায়। আমার ভাইয়ার যদি মন চায় একটু খেতে পারবে গরুর মাংস। রান্না করে নিলাম। আজকে প্রতিদিন তো রান্না করি, সেটা এক পথ হয়তো দেখাই। আজকে সারাদিনে কী কী রান্না করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। বাজার থেকে নিয়ে এসে সকালের নাস্তাটা ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। সকালে আলু পুরি বানিয়ে খেয়েছিলাম, সেটা আর নিতে নেওয়া হয়নি। দেখো মাংসের কালারটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। আর সাথে আমি একটু এই যে গরুর মাংসটা একটু জিরা গুঁড়া দিয়ে দেবো। গরু কি মুরগি কি, আমি কিন্তু মাংসের ভিতরে অবশ্যই জিরা গুঁড়া ব্যবহার করি, কারণ জিরা গুঁড়াটা দিলে কি গোস্তর ঘ্রাণটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আর ঝোল আলুতে গরুর জিরা গুঁড়া লাগবে। আর এখানে দেখো আমি শোল মাছ ধুয়ে নিয়েছি, কেটে নিয়ে আসছে তোমার ভাইয়া। আমি কিন্তু কাটতে পারি না মাছ, এই কারণে তোমার ভাইয়া সবসময় আমার মাছ কেটে নিয়ে আসে। আমার এই একটা সুবিধা হয় মাছ আনলে। এখন একটু হালকা হলুদ মেখে নিলাম। আমি শোল মাছটা একটু ভেজে তারপরে রান্না করব। অনেকে শোল মাছ ভাজে না, আমিও আগে ভাজতাম না, কিন্তু ভেজে রান্না করলে মাছের স্বাদটা বেড়ে যায়, এটার জন্য আমি একটু ভেজে নিব। আর শুধু একটু হলুদ দিয়ে ভাজবো, কারণ মরিচের গুঁড়া দিব না এখানে। এখন শোল মাছটি ভেজে নিচ্ছি। তাওয়াটা দিয়ে একটু কাজ করেছিলাম, একটু খড়খড়া হয়ে গেছে। আর একটু ভাজা হলে আর হয়তো মাংস মাছটা লাগতো না, তাও তেমন লাগেনি, হালকা। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। দেখো পেঁয়াজটা হালকা বেরেস্তা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম সেটাই দিলাম। একটু আদা বাটা দিয়ে দিলাম, আধা চামচেরও কম দিয়েছি আদা বাটাটা, কারণ বেশি দিলে মাছের ভিতরে আদার ঘ্রাণ আসে, গন্ধ আসতে পারে, এটার জন্য আমি অল্প দিলাম। আর একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিব তেলের ভিতরে পেঁয়াজটা। আর একটু করে আধা চামচেরও কম একটু করে আমি হলুদের গুঁড়ো দিয়েছি, দেখলেই তো বুঝতে পারলাম যে কতটুকু দিয়েছি আন্দাজ। আর সাথে একটু কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিব। এভাবে যদি নর্মালভাবে তোমরা শোল মাছ ভুনা করো অবশ্যই খেতে দারুণ লাগবে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি হালকা ঝালের জন্য। আমি কিন্তু মাছে তেমন একটা ঝাল খাই না, তারপর আজকে যতটুকু পেরেছি দিয়েছি, মজাই কিন্তু হয়েছে। শোল মাছটা দিয়ে আমি ভাত খেয়েছি আজকে, অনেকদিন পরে পেটটা ভরে ভাত খেয়েছি, অনেক মজা হয়েছিল। এভাবে যদি তোমরা একবার হলো ট্রাই করবে, আমি যেভাবে রান্না করলাম শোল মাছটা।
এই দেখো দিয়ে দিলাম অল্প একটু পানি দিয়ে কষানোর পরে। আর সাথে আমি একটা টমেটো কুচি করে দিব, কুচি করে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। কারণ শোল মাছে অবশ্যই টমেটো দিয়ে ভুনা করবে, তাহলে খেতে কিন্তু দারুণ হয়, অনেক মজা লাগে। আমার কাছে তো অনেক মজা লাগে টমেটো দিয়ে খেতে, এই কারণে আমি টমেটো দিয়ে দিলাম। শোল মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, যত টাইম লাগিয়েছে একটু ভাজতেই। আর এই যে হয়ে গেছে দেখো আমার শোল মাছ ভুনাটা। এখন ধনে পাতা দিয়ে দিলাম, অল্প করে ধনে পাতা দিয়েছি, বেশিক্ষণ আর রাখবো না, নামিয়ে নেবো কারণ হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে মাছের ভুনাটা। আর এখানে আমি ফুলকপি কেটে নিচ্ছি, কারণ ফুলকপি ভাজি করব। একসাথে সব কিছু রান্না বাড়া চলছে, তাই একটার পর একটা করতেছি, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আমি একটু ফুলকপিগুলো কেটে নিয়েছি। আমার এই ভিডিওটা কিন্তু আরও বড় ছিল, আমি ছোট করে নিয়েছি, কারণ তোমরা এমনিতে তো বড় ভিডিও দেখতে চাও না, তাও আবার একটুখানি দেখো, এই কারণে ভিডিওটা কেটে ছেটে ছোট করে নিয়েছি। বাহির থেকে আওয়াজ আসতেছে, আমার পাশের বাড়িতে আবার বিল্ডিংয়ের কাজ চলতেছে, তার জন্য ভয়েস দিয়েও শান্তি পাই না। কি করার, আর ভিডিও যেহেতু করি। এখানে পেঁয়াজ আলু ফুলকপি আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ দেখো, একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু মশলা কষিয়ে নেব ফুলকপি ভাজির জন্য, কারণ ফুলকপি ভাজিটা আমি এভাবেই করি। তোমরা চাইলে একসাথে মিলিয়ে নিতে পারো, না কষিয়েও নিলেও চলে। মানে আমি এভাবে করলে কি হয়, কালারটা একদম সুন্দরভাবে আসে, এটার জন্য আমি এভাবে করে নিলাম, মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে দেখো। এখন আমি ফুলকপিটা ফুলকপি আর আলুটা কুচি করে নিয়েছিলাম, যেটা ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপর আমি ধুয়ে নিলাম। এই দেখো এখন চুলায় বসিয়ে দিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে। তোমরা এইভাবে ফুলকপি ভাজি খেতে পারো। এখানে টমেটো দিয়ে দিলাম। আর আমি সাধারণত ফুলকপি ভাজিতে সবসময় টমেটো দিই, টমেটো দিলে ফুলকপির ভাজির টেস্টটা বেড়ে যায়, এই কারণে আমি কোনো সময় টমেটো ছাড়া দিই রান্না করি না ফুলকপি ভাজি, আমার কাছে ভালো লাগে না। এভাবে যদি রান্না করি তাহলে ভালো লাগে। তোমরা চাইলে এই ফুলকপি ভাজিটা যারা ভেজিটেরিয়ান আছো তাদের জন্য তোমরা এই সবজি ভাজিটা রুটি দিয়েও খেতে পারো। আর আর পিছনের ক্যামেরায় দেখো আমার ব্যাক ক্যামেরায় কী অবস্থা, আমার পাকঘরের গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি চিপসগুলো বানিয়েছিলাম, সেটার ভিডিও দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। সেই চিপসগুলো রোদে দিয়েছি এখান থেকে, কারণ আমার জানালার ভিতরে রোদ পড়ে, ওখান থেকে দেখো বিল্ডিং উঠাইতেছে। এই রোদটা আর কিছুদিন পরে আমি পাবো না, যাই হোক সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে নিলাম। আর চিপসগুলো রোদ হতে থাক, চলো চলে যাই আমার ভাজি দেখতে, ভাজির কি অবস্থায় দেখো ভাজি হয়ে গেছে, একটু নেড়ে দিব। ওইখান থেকে আমি তোমাদের একটু দেখিয়ে আসলাম। দেখো সবজি ভাজিটার কালারটা কত সুন্দর হয়েছে। এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতাটা কিন্তু কালারটা ধনে পাতাটা দিলে ঘ্রাণ ভালো আসে, এটার জন্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর হয়ে গেল সব কিছু রেডি। এই যে চুলা গোস চুলায় রান্না শেষ, ভাজি হয়ে গেছে। পাকঘরটা আমি ক্লিন করে নিলাম। দেখেছো তো এর আগে কী অবস্থা ছিল, এখন একদম ক্লিন করে নিয়েছি। সব কিছু টেবিলে নিয়ে গেছি। এই দেখো গরুর মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, টেবিলে সাজিয়ে নিলাম। এখানে মাছ, মাছের রেসিপিটাও দেখো কত সুন্দর হয়েছে, শোল মাছ ভুনাটা, সাথে ফুলকপিটাও কম ছিল না, ফুলকপির ভাজিটা অনেক সুন্দর হয়েছে। তাই আজকে কী কী রান্না করলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।